আপনি নিজে জানুন এবং আপনার আশেপাশের চাষি ভাইদের সতর্ক করুন। ভুল তথ্য: যত বেশি পানি রাখা যাবে তত বেশি কুশি হবে। সঠিক তথ্য: চারা রোপণের প্রথম বারো দিন একটানা পানি রাখতে হবে। বারো থেকে পঞ্চান্ন দিন পর্যন্ত জমি শুকিয়ে পানি দেবেন। পঞ্চান্ন দিন থেকে দানা শক্ত পর্যন্ত একটানা পানি রাখতে হবে। ভুল তথ্য: থিওভিট দিলে কুশি বৃদ্ধি হয়। আমি বলি না, কারণ চারা রোপণের বারো থেকে পনেরো দিন একবার, পঁচিশ থেকে তিরিশ দিন একবার এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন দিনে একবার ইউরিয়া সার উপরি প্রয়োগ করলে অধিক পরিমাণে কুশি বৃদ্ধি পাবে। ভুল তথ্য: ধানের জমিতে ম্যাগনেসিয়াম এবং বোরন সার দিলে অধিক ফলন হয়। আমি বলি না, কারণ ধান চাষে ম্যাগনেসিয়াম এবং বোরন সার ব্যবহারের প্রয়োজন নাই। মাটিতে যে পরিমাণ ম্যাগনেসিয়াম এবং বোরন আছে তা ধানের সর্বোচ্চ উৎপাদনের জন্যই যথেষ্ট। আমরা আরও জানব বোরো মৌসুমে ধান আবাদে পানি সাশ্রয়ী একটি পদ্ধতির নাম অল্টারনেট ওয়েটিং অ্যান্ড ড্রাইং বা এডাব্লিউ ডি। এ পদ্ধতিতে পর্যায়ক্রমে সেচ চলবে জাতভেদে চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত। ক্রমে সেচ চলবে জাতভেদে, আমি আবারও বলছি চল্লিশ থেকে পঞ্চাশ দিন পর্যন্ত। যখনই গাছে থোর দেখা দিবে তখন থেকে দানা শক্ত হওয়ার পূর্ব পর্যন্ত খেতে স্বাভাবিক দুই দশমিক পাঁচ সেন্টিমিটার পানি রাখতে হবে। এ পদ্ধতিতে সেচ দিলে দাঁড়ানো পানি রাখার চেয়ে চার পাঁচটি সেচ কম লাগে। আমন ধানে সাধারণত সেচ লাগে না। বৃষ্টি নির্ভর ধান চাষে সাময়িকভাবে বৃষ্টির অভাবে খরা দেখা দিলে নিকটস্থ গভীর অথবা অগভীর নলকূপ হতে সম্পূরক সেচ দিতে হবে। তাছাড়া নিকটস্থ খাল, বিল, নদী নালা, পুকুর, ডোবা থেকে এক দুইটি সেচ দিতে হবে। চারা অবস্থায় অতি বৃষ্টি হলে নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। ধান পাকার সময় দানা শক্ত হওয়া শুরু হলেই জমি থেকে পানি নিষ্কাশনের ব্যবস্থা করতে হবে। লবণাক্ত এলাকায় সেচ প্রযুক্তি। দেশের দক্ষিণাঞ্চলে লবণাক্ত এলাকায় খরিফ মৌসুমে কৃষকেরা শুধুমাত্র বৃষ্টিপাত নির্ভরশীল আমন ধানের আবাদ করে থাকে। উক্ত এলাকায় রবি ও খরিফ মৌসুমে যখন মাটিতে লবণাক্ততার পরিমাণ বাড়ে, সে সময় লবণাক্ততা দূর করার জন্য ফসলের সেচের চাহিদা অতিরিক্ত নির্দিষ্ট স্বাদু পানি বা মৃদু লবণাক্ত পানি প্রয়োগ করে মাটির লবণাক্ততা কমিয়ে রবি ও খরিফ এক মৌসুমে ধানের জমিতে সেচ দিয়ে থাকে।